নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে জানাবো বাংলা আবাস যোজনায় আপনাদের যদি সার্ভে হয়ে থাকে তাহলে কি আপনারা প্রত্যেকেই টাকা পাবেন, কিংবা প্রত্যেকেরই কি সার্ভে হবে? যাদের এর আগের বারের লিস্টে নাম ছিল তারাও কি আবার টাকা পাবেন, না নতুন করে আবার সার্ভে হবে যারা এখনও সার্ভের আওতায় আসেনি? তো সব কিছুই আপনাদেরকে আজকে ডিটেলসে জানাবো। এর সাথে জানাবো যদি আপনাদের সার্ভে হয় তাহলে আপনাদেরকে কোন কোন ডকুমেন্টসগুলো রেডি করে রাখতে হবে সেগুলো আপনাদেরকে জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে সরকারের তরফে ইতিমধ্যে ঘোষণা করা হয়ে গিয়েছে যে ডিসেম্বর মাসের মধ্যে আপনাদেরকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দিয়ে দিতে হবে এবং এরপরে যে সার্ভের কথা ছিল সেই সার্ভেটাও এই নভেম্বর মাসের মধ্যেই করে ফেলতে হবে, না হলে কিন্তু আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন না। কোনো কোনো জায়গায় উপনির্বাচনের জন্য ভোটের রেজাল্ট এবং ভোটের জন্য সার্ভেটা অনেকটা ডিলে হয়েছে, কিন্তু বেশিরভাগ জায়গায় সার্ভে অনেক জায়গায় হয়ে গিয়েছে। ইতিমধ্যে আমাদের এলাকাতে সার্ভে হয়েছে, তার তথ্য প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। সার্ভের জন্য কী কী ডিটেলস লাগবে, আপনাদের সার্ভের জন্য কোন কোন ডকুমেন্টস আপনাদেরকে রেডি করে রাখতে হবে যদি এখনও পর্যন্ত আপনাদের এলাকায় সার্ভে না হয়ে থাকে, সেটা কিন্তু আপনাদেরকে জেনে রাখতে হবে। তার জন্য ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা সম্পূর্ণ তথ্য পাবেন না। এবং যাদের সার্ভে হয়ে গিয়েছে তারা তো অবশ্যই আপনাদের টাকা পাবেন, তাদের কিন্তু আবাস প্লাসের যে টাকা সেটা কিন্তু স্যাংশন হয়ে যাবে। কিন্তু যারা এখনও পর্যন্ত সার্ভের আওতায় আসেননি তারাও কি টাকা পাবেন, সব কিছুই আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের এলাকাতে বন্ধুরা ইতিমধ্যেই বিডিও অফিস থেকে আধিকারিকরা এসেছিলেন এবং সমস্ত রকমের যে সার্ভের প্রক্রিয়া রয়েছে সেগুলো সম্পূর্ণ করে গেছেন এবং যাদের যাদের সমস্ত রকম ক্রাইটেরিয়াগুলো মেনটেন করা রয়েছে তারা সকলেই সার্ভের আওতায় এসেছেন এবং সকলেরই সার্ভেতে নাম স্যাংশনড হয়েছে। তো বন্ধুরা, যে যে ডকুমেন্টসগুলো এখানে লিখেছে সেগুলো হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনার আধার আইডি কার্ড এবং আপনার যে ব্যাংকের পাসবই আপনি দিয়েছিলেন সেটা, এবং একটি করে এরকম ফর্ম আপনাদেরকে ফিল আপ করতে হয়েছে। সেই ফর্মে আপনাদের নাম, আপনাদের ঠিকানা, আপনাদের সমস্ত মানে অ্যাড্রেস প্রুফ আপনাদেরকে এখানে দিতে হয়েছে এবং একটা করে সাইন করতে হয়েছে। এরকম একটা ফর্ম আপনাদেরকে দেওয়া হবে ফিল আপ করার জন্য। তারপর সার্ভে প্রক্রিয়া হবে এবং আপনাদের একটা ফটো তোলা হবে আপনার মাটির বাড়ির সাথে। তো বন্ধুরা, ইতিমধ্যেই আবাস প্লাস, এটা যে আপনারা বাড়িটা পাবেন আবাস যোজনার আবাস প্লাসের বাড়ি, সেটা কিন্তু স্যাংশন হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আমি যে থাম্বনেলে দিয়েছিলাম যে সবাই কি সার্ভে হলে বাড়ি পাবেন, সেই সম্বন্ধে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দিয়ে রাখবো। না বন্ধুরা, সকলেই আপনারা বাড়ি পাবেন না। যাদের আগের বারে অর্থাৎ এর আগের বারে যাদের সার্ভে হয়েছিল এবং সার্ভের লিস্টে যাদের নাম রয়েছে শুধুমাত্র তারাই এবারে তাদের আবাস যোজনার বাড়িটি পাবেন। অর্থাৎ এর আগের বারে যাদের যাদের সার্ভেতে নাম ওঠেনি লিস্টে, তারা কিন্তু এবারে কোনো রকম টাকা বা আপনাদের যে আবাস যোজনার বাড়িটি স্যাংশন হওয়ার কোনো রকম প্রক্রিয়া তাদের চালু হয়নি। যদি আবার কোনো কারণবশত নতুন করে সার্ভে শুরু হয় যে নতুন যারা এখনও পর্যন্ত সার্ভের আওতায় আসেনি তাদের নতুন করে সার্ভে হবে, তখনই কিন্তু আপনারা আপনাদের আবাস যোজনার লিস্টে আপনাদের নামটা তুলতে পারবেন। কিন্তু তার আগে আপনারা কোনো রকমভাবেই সার্ভের আওতায় আসছেন না এবং আপনারা আপনাদের আবাস যোজনার টাকাও পাবেন না। শুধুমাত্র তারাই বাংলা আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটাই বলেন না কেন, তার যে আবাস প্লাসের টাকাটা পাবেন তারা হলো যারা আগে থেকেই নাম তাদের লিস্টে ছিল, শুধুমাত্র তারাই এই সার্ভেতে আসছেন এবং তারাই স্যাংশন হওয়ার পর টাকাটা আপনার তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আবাস প্লাস দু হাজার চব্বিশ সার্ভে ইনফরমেশান এই একটা অপশান নতুনভাবে যোগ হয়েছে। সেখানে আপনারা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনারা দেখতে পাবেন আবাস প্লাস দু হাজার চব্বিশ অ্যাপ। এই অ্যাপটা ডাউনলোড করলে আপনারা কেওয়াইসি করাতে পারবেন। আপনাদের যে আবাস যোজনা প্লাসের যে কেওয়াইসি রয়েছে সেটা আপনারা করাতে পারবেন, ই কেওয়াইসি। এছাড়া আরও অনেকগুলো অপশান রয়েছে যেগুলো কোনোটাতেই লিঙ্ক দেওয়া নেই। তো বন্ধুরা, এগুলো এখনও চালু হয়নি। অর্থাৎ এখানে রয়েছে আবাস প্লাস দু হাজার চব্বিশ সার্ভে আর রেজিস্ট্রেশন ইউজার ম্যানুয়াল, অর্থাৎ এখানে কোনো লিঙ্ক দেওয়া নেই, মানে এই অপশানগুলো এখনও চালু হয়নি। অর্থাৎ আপনারা অনলাইনে কীভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অনলাইনে আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে রেজিস্ট্রেশন ম্যানুয়াল দেওয়া দেওয়া হবে ভবিষ্যতে, এখনও পর্যন্ত দেওয়া হয়নি। কারণ পৌরসভা বা মিউনিসিপ্যালিটি এলাকাতে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে, কিন্তু গ্রামীণের ক্ষেত্রে সেই অপশানটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি বন্ধুরা। তো বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিও থেকে সম্পূর্ণ রকম তথ্য আপনারা পেয়ে গেছেন যে কী কী ডকুমেন্টস আপনাদের আবাস যোজনার জন্য লাগবে। আরেকবার বলে রাখি, আপনাদের আবাস যোজনার অর্থাৎ আবাস প্লাসের যে সার্ভে হবে, সার্ভের জন্য আপনাদের ডকুমেন্টস লাগবে আপনার ভোটার আইডি কার্ড, আপনার আধার কার্ড, আপনার এইবারের ইনকাম ট্যাক্স অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের যে ইনকাম ট্যাক্সের রিসিপ্ট সেটি আপনাদেরকে বন্ধুরা কেটে রাখতে হবে। এই ডকুমেন্টসগুলো না হলে আপনারা কিন্তু আপনাদের আবাস যোজনার অর্থাৎ আবাস প্লাসের সার্ভেটা সম্পূর্ণ করতে পারবেন না। এর সাথে আপনাদের ব্যাংকের পাসবুকটি খুবই প্রয়োজনীয়, আপনাদের ব্যাংকের পাসবুকটি থাকতে হবে এবং এটি জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে হবে না, এটাতে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে। এরপর যে আপনাদের থাম্বনেলে দেখিয়েছিলাম সার্ভে হলে কি সবাই টাকা পাবে, সবাই কি টাকা পাচ্ছে এবারে? না বন্ধুরা, সবাই টাকা পাচ্ছে না। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, সকলেই টাকা পাবে না। যাদের এর আগের বারে লিস্টে নাম এসেছিলো শুধুমাত্র তাদেরই আবাস প্লাসের স্যাংশন হয়েছে, তারাই শুধুমাত্র আবাস প্লাসের টাকা পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেল থেকে সম্পূর্ণ রকম তথ্য পেয়ে থাকেন, তাহলে যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরও একবার রিকোয়েস্ট করবো, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন।